আর্টিস্ট বা ফিমেল ক্রিয়েটার, সেই জন্য নারীকে রিপ্রেজেন্ট করার জন্য আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নারী কবিতার দুই লাইন অংশ বিশেষ তুলে ধরছি। সাম্যের গান গাই, আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তার মানে আমরা প্রমাণই করে দিয়েছি আমরা নারী, আমরাই পারি। আজকে এই প্রোগ্রামে এসে অনেক নারী ক্রিয়েটারকে দেখে আমি আরো বেশি আপ্লুত হয়েছি এবং নারীরাও যে পারে সেটা কিন্তু আমরা ক্রিয়েশন দিয়েও দেখিয়ে দিয়েছি। শুধু নকশি কাঁথাতেই নারীরা পারদর্শী না, ক্রিয়েশনেও নারীরা পারদর্শী। যে নারী সূচ ধরতে জানে সেই নারী ক্যামেরাও ধরতে জানে। তো আজকের এই প্রোগ্রামটি আরো সুন্দর হোক, সাফল্যমণ্ডিত হোক, সবার প্রোগ্রাম অনেক এনজয় করেন সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকে ছোট্টভাবে আমি স্পিচ দিয়েছি। জানি না অনেক ভুল ত্রুটি হয়েছে, কারণ আমি কখনো এভাবে স্পিচ দেই না। আজকে ফার্স্ট টাইম আমি স্টেজে উঠে স্পিচ দিলাম। অনেক ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মোরাল অফ the story, জামালপুরবাসী, I love you.
Love you too.